জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে বাংলায় আছড়ে পড়তে চলেছে গভীর নিম্নচাপ ইতিমধ্যেই বাংলায় প্রবেশ করেছে বর্ষা যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বাড়ি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সঙ্গে ঘণ্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে আজও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন আজ সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের পশ্চিম দিকের জেলায় এবং উত্তর পূর্ব দিকের কোনো কোনো জেলায় সহ বৃষ্টি হতে পারে সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি তাও দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর সংলগ্ন জায়গা খড়গপুর চাকুলিয়া ঝাড়গ্রাম এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি তাও দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে চাকুলিয়া ঝাড়গ্রাম গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে খড়গপুর বালিচক বেলদা এই সমস্ত জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি বৃষ্টি হতে পারে কোলাঘাট তমলুক হলদিয়া উলুবেড়িয়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে এবং দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার দিকে হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে দেখুন কলকাতা উলুবেড়িয়া বারুইপুর জয়নগর মাজিরপুর হলদিয়া গোসাবা এই সমস্ত জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি আমরা দেখি চন্দননগর হাবড়া খড়দা কলকাতা এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন কলকাতা সংলগ্ন নিউ টাউন এবং দেখুন এদিকে বাদুরিয়া এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখুন উত্তর চব্বিশ পরগনা জায়গাতে বৃষ্টি হতে পারে যেমন যদি দেখি পান্ডুয়া চাকদা বনগাঁ হাবড়া এবং এই যে জায়গাগুলি রয়েছে নগরুখা হাবড়া বাদরিয়া স্বরূপনগর কাঁজরাপাড়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি যে কাটোয়া সংগ্রহ জায়গায় বৃষ্টি হতে পারে এবং কৃষ্ণনগর শান্তিপুর এই সমস্ত জায়গায় সন্ধ্যা থেকে রাতের মধ্যে জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে যদি আমরা দেখি দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাগুলা রানাঘাট চাকদা শান্তিপুর এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে এবং বর্ধমান দেখুন বর্ধমান হুগলির আরামবাগ এই সমস্ত ত্র জায়গায় বৃষ্টি হতে পারে বাঁকুড়া সোনামুখী বিষ্ণুপুর কতুলপুর বর্ধমান আরামবাগ এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে আরামবাগ সমস্ত জায়গায় একটু জলো বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে পাবা আরামবাগ জগৎবল্লভপুর এবং দশঘড়া এখানে একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন পূর্ব মেদিনীপুরের গোয়ালতর এবং চন্দ্রকোনা এই কটা জায়গাতে বৃষ্টি একটু জলো হতে পারে দেখুন দেখে নেব কোন কোন জায়গায় দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে গোয়ালতর শালবনি এবং দেখুন চন্দ্রকোনা এখানে বজ্র বিদ্যুৎসহ জল বৃষ্টি হতে পারে এবং কেশপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন পশ্চিম দিকের জেলাগুলিতে অর্থাৎ দেখুন পুরুলিয়া বাঁকুড়ার দিকেও বৃষ্টি একটা বেশ ভালোই সম্ভাবনা রয়েছে বাঁকুড়া খাদড়া হুড়া পুরুলিয়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে পশ্চিম বর্ধমানে সংলগ্ন জায়গায় যেমন দেখুন রঘুনাথপুর আসানসোল দুর্গাপুর এই সংলগ্ন জায়গায় একটু জল বৃষ্টি হতে পারে দেখে নেব কোন কোন জেলায় দেখুন যদি আমরা দেখি সন্ধ্যে থেকে রাতের মধ্যে এই যে দেখুন এই যে পাড়া রঘুনাথপুর শালতোড়া এবং এই যে জায়গাগুলি রয়েছে কাশীপুর এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন যদি আমরা দেখি পশ্চিম বর্ধমানে চিত্তরঞ্জন আতাঞ্চল দুর্গাপুর এবং বীরভূম সংলগ্ন সিউড়ি এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে বর্ধমানের উপরের দিকে জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বোলপুর ঘুসখরা এই সমস্ত জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কাটোয়া সংলগ্ন জায়গায় যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালোই হতে পারে কেতুগ্রাম কাটোয়া দেবগ্রাম পাটুলি মুরগাছা ছাপড়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখুন সন্ধ্যে রাতের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ সংলগ্ন আজিমগঞ্জ বহরমপুর বেল ডাঙা দমকল করিমপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে রামপুর আর সিউড়ির দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তীকালে অর্থাৎ দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি তা দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু পরিমাণ আবারও নতুন করে বাড়ার একটা সম্ভাবনা রয়েছে সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি তা দেখতে পাচ্ছি বর্ধমান কাটোয়া এবং নদিয়া এবং কিছুটা হুগলি এই সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তখন সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি দেখি উপরবর্তী জায়গায় বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন দীঘা কাঁতি হলদিয়া গঙ্গাসাগর নামখানা সুন্দরবন হলদিবাড়ি এই সমস্ত জায়গায় বৃষ্টি বৃষ্টির সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিভেগে দমকাঝড়ো বাতাস বইতে পারে এবং পাশাপাশি যদি আমরা দেখি পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে বিদ্যুৎ বিদ্যুৎসহ ভারী বৃষ্টি হতে পারে এবার আমরা দেখে নেব কোন কোন জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন রাতের দিকে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে যে দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু হতে পারে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন যদি কাঁচরাপাড়া চন্দননগর নগরুকা হাবড়া বাদুড়িয়া স্বরূপনগর এই সমস্ত জায়গায় বিদ্যুৎ বিদ্যুৎসহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি হালকামাজারি বৃষ্টি হতে পারে ব্যারাকপুর পানিহাটি সিঙ্গু মাসার জংলাপাড়া জগৎবল্লপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখুন রাতের দিকে যদি দেখি নদীয়া সংলগ্ন জায়গায় কৃষ্ণনগর শান্তিপুর পাণ্ডবা চাকদা বনগাঁ এখানে বর্জ্য বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বর্ধমান ঘুসখোরা বোলপুর কাটোয়া এখানে সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখে নেব বর্ধমান সম্ভব কোথাও কথা বৃষ্টির কেমন কী সম্ভাবনা দেখুন বর্ধমানে যদি আমরা দেখি তাহলে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি হতে পারে মেমারি মন্তেশ্বর ভাতার বর্ধমান গলসি খন্ডগর এই সমস্ত জায়গায় সহ ভারী বৃষ্টি হতে পারে পাত্র দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখুন ঘুসখ বোলপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে বোলপুর ঘুসখড়া কাটোয়া এই সমস্ত জায়গায় সহ ভারী বৃষ্টি হতে পারে বোলপুর সমগ্র জায়গায় যদি দেখি দেখুন বৃষ্টি হতে পারে ইলামবাজার আহমদপুর লাভপুর নানোর বোলপুর এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কাটোয়া যদি দেখি দেখুন কাটোয়া সমগ্র জায়গায় বৃষ্টি হতে পারে মুরগাছা পাটুলি দেবগ্রাম কাটোয়া এখানে বজ্র সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখুন রাতের দিকে যদি দেখি এই যে জায়গাগুলি রয়েছে ভাতার ঘুসখোরা মঙ্গলকোট এখানে বজ্রবিদ্যুৎসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে রাতের দিকে দেখে নেব যে উপরের দিকে কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা দেখুন রাতের দিকে যদি দেখি তারপরে দেখতে পাচ্ছি বোলপুর সিউড়ি রামপুরহাট এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে তবে দেখুন মুর্শিদাবাদের বেলডাঙ্গা এই সমস্ত জায়গায় একটু জলা বৃষ্টি হতে পারে খাড়গ্রাম গোরকানা হরিহরপাড়া নওয়াদা বেলডাঙ্গা এবং দেখুন বড়বা। এই যে জায়গাগুলি রয়েছে এই সমস্ত জায়গাতে সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদে দেখুন যদি দেখি বহরমপুরের দিকে হালকা বৃষ্টি হতে পারে আজিমগঞ্জ বহরমপুর দমকল করিমপুর রামপুরহাট এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে নিম্নচাপ ও ঘূর্ণাবত্তের কারণে বুধবার নয় তারিখ সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকাল থেকে যদি আমরা দেখি তাও দেখতে পাচ্ছি উপরবর্তী জায়গা এবং পশ্চিম মেদিনীপুরের দিকে সহ বৃষ্টি হতে পারে দেখে নেব কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা দেখুন সকাল থেকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি উপরবর্তী জায়গায় বৃষ্টি হতে পারে দীঘা কাঁতি হলদিয়া নামখরা প্রাসেরগঞ্জ এই সমস্ত জায়গায় সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাঝড়ো বাতাস বইতে পারে পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার জায়গা নামখানা প্রাসেরগঞ্জ হলদিবাড়ি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে বিশেষ করে হলদিবাড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখুন এই যে জায়গাগুলি রয়েছে কাকদ্বীপ রায়দিঘি সুন্দরবন এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার জায়গায় বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে কলকাতা উলুবেড়িয়া কোলাঘাট তমলুক হলদিয়া বারুইপুর জয়নগর মাঝেরপুর গোসাবা এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে এবং সকাল থেকে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বারুইপুর কিয়াতলা বিষ্ণুপুর জয়নগর মাঝিরপুর ডায়মন্ড হারবার শ্যামপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি যদি আমাদের দেখি দেখুন পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের জেলাগুলিতে বৃষ্টি হতে পারে খড়গপুর বালিচক বেলদা তমলুক কোলাঘাট এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বিশেষ করে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি যে বেলি বালিচক পিংলা সবং ময়না ভগবানপুর বাজগুল এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টি দেখুন যদি দেখি কিছুটা হতে পারে এই যে দেখুন পশ্চিম মেদিনীপুরের দেখুন মেদিনীপুর খড়গপুর বেলি বালিচক এখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কিছুটা দেখুন যদি দেখি এই যে দেখুন পাঁচকুড়া কোলাঘাট বাগনান আমতা এই সমস্ত জায়গায় বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সংল্যান্য জায়গায় বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি যে দেখুন চন্দননগর হাবড়া খর্দা কলকাতা উলুবেড়িয়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে কলকাতা সংগ্রহ জায়গায় যদি দেখি দেখুন সকাল থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে নিউ টাউন বজবজ এবং কলকাতা এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে উত্তর চব্বিশ পরগনার দিকে বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো রয়েছে সকাল থেকে যদি আমরা দেখি দেখুন বৃষ্টি হতে পারে কাঁচরাপাড়া নগরুকা হাবড়া সৌরভনগর বাদুরিয়া এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি যদি আমরা দেখি দেখুন বৃষ্টি হতে পারে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে চন্দননগর ব্যারাকপুর পানিহাটি সিঙ্গুর মাসাদ জংলাপাড়া যতবল্লবপুর খনাকুল এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আরামবাগ সন জায়গায় এবং দেখুন কিছুটা যদি দেখি বীরভূম স্বর্ণ জায়গায় বৃষ্টি হতে পারে বিষ্ণুপুর কতুরপুর আরামবাগ চন্দ্রকোনা গোয়ালতর এই সমস্ত জায়গায় সহ জল বৃষ্টি হতে পারে আরামবাগের কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি ঘাটা খানাকুল আরামবাগ পাবা জগৎবল্লপুর এই সমস্ত জায়গায় জল বৃষ্টি হতে পারে এবং দেখুন যদি আমরা দেখি এই যে যখন সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে যদি দেখি যেমন বৃষ্টি হতে পারে শালবনি কেশপুর গোয়ালতর এবং চন্দ্রকোনা এখানে সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের জায়গাতে বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি ঝাড়গ্রাম এবং দেখুন চাকুলিয়া চাকুলিয়া ঝাড়গ্রাম গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখুন বৃষ্টি হতে পারে যদি দেখি দেখুন নদীয়া এবং কৃষ্ণনগর সংলগ্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা বেশ ভালোই রয়েছে কে কোথায় কেমন কিছু হবে দেখুন যদি দেখি কৃষ্ণনগর শান্তিপুর পান্ডুয়া চাকদা বনগাঁ এই সমস্ত জায়গায় সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখুন বৃষ্টি হতে পারে যদি দেখি রানাঘাট চাকদা পান্ডুয়া শান্তিপুর এবং যদি দেখি দেখুন এদিকে বাগুলা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি বর্ধমানে বৃষ্টি হতে পারে এবং দেখুন যদি দেখি কিছুটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই যে জায়গাগুলি রয়েছে আরামবা কতুলপুর বিষ্ণুপুর বাঁকুড়া খাদরা সোনামুখী বর্ধমান এই সমস্ত জায়গা যে বজ্র বিদ্যুৎসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে সোনামুখী বিষ্ণুপুর এবং এই যে জায়গাগুলি রয়েছে যদি দেখি এর কিন্তু একটু জল বৃষ্টি হতে পারে বিশেষ করে পাত্রসায় জয়পুর বিষ্ণুপুর এই সমস্ত জায়গায় বিদ্যুৎ বিদ্যুৎসহ ভারী বৃষ্টি হতে পারে এবং দেখুন বর্ধমান সকল জায়গায় যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি হতে পারে যদি দেখি মেমারি মন্তেশ্বর ভাতা গলসি খণ্ডঘোষ পাত্রসাহব বর্ধমান এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে এবং তখন যদি দেখি কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে কাটোয়া স্বর্ণ জায়গায় বৃষ্টি হতে পারে বোলপুর ঘুষকরা কাটোয়া এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কাটোয়া স্বর্ণ জায়গায় যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে কেতুগ্রাম কাটোয়া দেবগ্রাম পাটুলি মুরগাছা চাপড়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং বোলপুর স্বনো জায়গায় যদি দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আহমদপুর লাভপুর নানুর মঙ্গলকোট বোলপুর এই সমস্ত জায়গায় বর্জ্য বিদ্যুৎসহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে ইলাম বাজারের দিকে ভারী থেকে অতি বৃষ্টি বৃষ্টি হতে পারে এবং দেখুন যদি আমরা দেখি পশ্চিম বর্ধমানের জায়গা এখানে বজ্র সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আসানসোল দুর্গাপুর এই সংগ্রহ জায়গায় সহ ভারী বৃষ্টি হতে পারে এবং রঘুনাথপুর চিত্তরঞ্জন আসানসোল এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখে নেব কোন কোন জায়গায় ভারী বৃষ্টি হতে পারে বিশেষ করে উখড়া রানীগঞ্জ দুর্গাপুর ইলামবাজার এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি দেখুন যদি দেখি আসানসোল চিত্তরঞ্জনের যে জায়গাগুলি রয়েছে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে বিশেষ করে দেখুন রানীগঞ্জ আসানসোল কুলটি নীরস এবং চিত্তরঞ্জন এই সমস্ত জায়গায় বিদ্যুৎ বিদ্যুৎসহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখুন পাশাপাশি পুরুলিয়া সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে কোথাও কথা দেখুন বলরামপুর পুরুলিয়া রঘুনাথপুর হুড়া এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাঁকুড়া বাঁকুড়ার যে ওপরের দিকে জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু হতে পারে দেখুন যদি দেখি দেখুন বর্জরা দেখুন বৃষ্টি হতে পারে যদি দেখি দেখুন দেখুন বর্জরা কাকসা গঙ্গাজলঘাটি ছাদনা বাঁকুড়া সালতোরা এই সমস্ত জায়গায় বিদ্যুৎ বিদ্যুৎসহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে আমাদের বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি যে এই যে দেখুন যদি দেখি পুরুলিয়ার যে খাদরা স্বরণের জায়গায় বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে এই যে দেখুন যদি দেখি এই যে বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি সিমলাপাল তালডাংরা রতনপুর ইন্দোপুর শালদিয়া পুঞ্চা মানমাজার হাতিরামপুর খাদরা এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি বলরামপুর সনোনো জায়গায় যে দেখুন বাগমন্ডি এই যে দেখুন এই যে জায়গা রয়েছে বাগমন্ডি বলরামপুর শুক্লারা কেন্দা সিঁদড়ি এবং বড়বাজার এই সমস্ত জায়গা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি যে দেখুন রায়পুর রানিবাঁধ বন্ধুয়া বি এই সমস্ত জায়গাও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবার আমরা দেখে নেবো ওপরের দিকে কেমন কী বৃষ্টির সম্ভাবনা দেখুন যদি দেখি সকালের দিকে কিন্তু উপরের দিকের বলতে গেলে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম সম্ভব সিউড়ি এবং নলাটি দুমকা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবার আমরা দেখে নেব দুপুর থেকে বিকেলের মধ্যে কেমন কি বৃষ্টির সম্ভাবনা দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি তাও দেখতে পাচ্ছি আবারও নতুন করে দক্ষিণবঙ্গে কিন্তু বেশ ভালো বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে মূলত সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে মেঘলা সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে দুপুর থেকে বিকেলের মধ্যে পশ্চিম মেদিনীপুর এবং দেখুন আরামবাগ চন্দ্রনগর কলকাতা কোলাঘাট খড়গপুর এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে খড়গপুর বালিচক চন্দ্রকোনা গোয়ালতর ঝাড়গ্রাম এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে তবে জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে কেশপুর এই যে দেখুন যদি দেখি এই যে দেখুন নিশ্চিত দিকে যে এই যে জায়গাগুলি রয়েছে পিংলা বালিচক বেলি খড়গপুর মেদিনীপুর এই সমস্ত জায়গায় বর্জ্যবিদ্যুৎসহ জল বৃষ্টি হতে পারে পাঁচকুড়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখুন এই যে জায়গাগুলি রয়েছে কেশপুর চন্দ্রকোনা শালবনী গোয়ালতর ঘাটাল এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি যে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে কোলাঘাট তমলুক উলুবেড়িয়া কলকাতা খর্দা এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি পান্ডুয়া চাকদা বনগাঁ চন্দ্রনগর হাবড়া খর্দা এই এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে যদি দেখি আরামবাগ সোনো জায়গায় একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে দশঘরা জগৎবল্লভপুর আরামবাগ পাবা এবং দেখুন ঘাটাল এই যে জায়গাগুলি রয়েছে এই যে দেখুন ঘাটাল খানাকুল আরামবাগ পাবা জগৎবল্লভপুর জংলাপাড়া মাসাদ সিঙ্গুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিষ্ণুপুর কতুলপুর আরামবাগ এই যে জায়গাগুলি রয়েছে আরামবাগ চন্দ্রকোনা গোয়ালতর খাদরা এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন যদি দেখি বর্ধমানের দিকে দুপুর থেকে বিকেলের মধ্যে বেশ জোরালো বৃষ্টি হতে বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে যদি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দেখুন যদি দেখি বিশেষ করে মন্তেশ্বর ভাতার বর্ধমান মেমারি এইখানটায় একটু জল বৃষ্টি হতে পারে এবং গলসি খণ্ড দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে নদীয়া সামান্য জায়গায় বৃষ্টি হতে পারে কৃষ্ণনগর শান্তিপুর পাণ্ডুয়া চাকদা বনগাঁ এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কাটোয়া সামান্য জায়গায় বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন কেতুগ্রাম এই যে জায়গাগুলি রয়েছে দেখুন কেতুগ্রাম দেবগ্রাম কাটোয়া এখানে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি বৃষ্টি হতে পারে বর্ধমানের উপরের দিকে জায়গা ঘুষখড়া বোলপুর সিউড়ি দুর্গাপুর আসানসলি ঞ্জন এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে পুরুলিয়া একটু জ্বালা বৃষ্টি হতে পারে এই যে জায়গাগুলি রয়েছে হুড়া পুরুলিয়া বলরামপুর এই সমস্ত জায়গায় এবং খাদরা বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির বৃষ্টি দেখুন এই যে জায়গাগুলি রয়েছে কেন্দা সিঁদড়ি বড়বাজার শুক্লারা পুঞ্চা মানবাজার এবং কিছুটা সালদিয়া এখানে বজ্র বিদ্যুৎসহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবার আমরা দেখে নেবো যে ওপরের দিকে কেমন কী খবর দেখুন যদি দেখি মোটামুটি মুর্শিদাবাদ স্বর্ণ জায়গায় সহ ভারী বৃষ্টি হতে পারে দেখুন যে দুপুর থেকে বিকেলের মধ্যে নলহাটি সিউড়ি দুমকার রামপুরহাট এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন মুর্শিদাবাদ জঙ্গিপুর আজিমগঞ্জ বহরমপুর বেলডাঙ্গা দমকল এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে তবে অমরপাড়া দুমকা রামপুরহাট এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে দেখুন বীরভূমের সিউড়ি এবং বেলডাঙ্গা করিমপুর এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে দেখে নেব কোন কোন জেলায় দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি খাড়গ্রাম বড়ো গোরকানা বহরমপুর মুর্শিদাবাদ হরিহরপাড়া পেলডাঙ্গা নাদা এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎসহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখুন কিছু যদি দেখি সিউড়ি সমানো জায়গায় বৃষ্টি হতে পারে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে এই যে দেখুন যদি দেখি দেখতে পাচ্ছি যে সিউড়ি সাঁতিিয়া আহমেদপুর লাভপুর এবং দেখুন যদি দেখি যে মল্লারপুর এবং মহেশপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎসহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবার আমরা দেখে নেব সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি তাও দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টির পরিমাণটা কিছুটা কমে গেলেও মূলত দেখুন কাটোয়া এবং দেখুন কিছুটা মুর্শিদাবাদের দিকে বৃষ্টি থাকবে এবং পশ্চিম দিকে এই যে পুরুলিয়া বাঁকুড়া দিকে বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে কোথাও কোথাও বৃষ্টি হতে পারে দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি বৃষ্টি কিন্তু হতে পারে খাদরা সংল্য জায়গায় বেশ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে পুঞ্চা মানবাজার সিন্ধি হাতিরামপুর খাদরা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎসহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে পুরুলিয়া রঘুনাথপুর হুড়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে এবং দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে হালকা বৃষ্টি হতে পারে বোলপুর কুসখড়া সোনামুখী দুর্গাপুর আথাঞ্চল বাঁকুড়া বর্ধমান এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি বৃষ্টি একটা সম্ভাবনা থাকবে তবে জোরালো বৃষ্টি হতে পারে দেখুন শান্তিপুর পাণ্ডুয়া বর্ধমান এবং কৃষ্ণনগর এখানে জোরালো বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন এই যে জায়গাটি রয়েছে মেমারি এখানে সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি সন্ধ্যা রাতের মধ্যে দেখুন বৃষ্টি হতে পারে বোলপুর গুসখড়া সিউড়ি কাটোয়া বেলডাঙ্গা এই সমস্ত জায়গা বৃষ্টি হতে পারে এবং রাতের দিকে যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বিশেষ করে দেখুন এই যে জায়গাটি রয়েছে বহরমপুর মুর্শিদাবাদ গোরকানা খাড়গ্রাম এই সমস্ত জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাকি সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার দশ তারিখ সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপরবর্তী জেলাগুলিতে মেঘলা সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু হতে পারে যে গোসাবা জয়নগর মাজিলপুর বারুইপুর উলুবেড়িয়া কোলাঘাট তমলুক হলদিয়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি চন্দননগর হাওড়া খর্দা কলকাতা এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন আরাম্বা কতুলপুর বর্ধমান এবং পাশাপাশি নদীয়া সামান্য জায়গায় যদি দেখি কৃষ্ণনগর শান্তিপুর পাণ্ডুয়া চাকদা বনগাঁ এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি সকাল থেকে কাটোয়া সিউড়ি দুর্গাপুর বাঁকুড়া এই সমস্ত জায়গা হালকা বৃষ্টি হতে পারে তবে একটু জল বৃষ্টি হতে পারে রামপুর আর সিউড়ি এবং এই যে জায়গাগুলি রয়েছে মল্লারপুর সাঁইথিয়া খাড়গ্রাম বড়োয়া এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার দুপুর থেকে বিকেলের মধ্যে কেমন কি বৃষ্টির সম্ভাবনা দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলাকার সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে তবে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে পান্ডুয়া চাকদা বনগাঁ চন্দ্রনগর খরদা কলকাতা হায়া এবং হাবড়া এই এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টি হতে পারে পাশাপাশি মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে শান্তিপুর কৃষ্ণনগর বর্ধমান গুসখরা এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে এবং দেখুন পশ্চিম দিকে জেলা দুর্গাপুর বাঁকুড়া পুরুলিয়া এই সমস্ত জায়গায় খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সিউড়ির দিকে হালকা বৃষ্টি হতে পারে তবে মূলত দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে কাটোয়া এবং নলাটি মুর্শিদাবাদ এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টি হতে পারে কাটোয়া সমান জায়গায় যদি দেখি দেখুন জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই যে জায়গাগুলি রয়েছে কেতুগ্রাম কাটোয়া পাটুলি দেবগ্রাম এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি দেখি কুসখড়া বোলপুর এবং এই যে জায়গাগুলি রয়েছে সিউড়ি বোলপুর গুসখরা দুর্গাপুর আসানসোল চিত্তরঞ্জ রঘুনাথপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে মুর্শিদাবাদ সমস্ত জায়গায় একটু জয়ালা বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি জঙ্গিপুর রামপুরহাট আজিমগঞ্জ বহরমপুর দমকল করিমপুর এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবার আমরা দেখে রাখবো সন্ধ্যে থেকে রাতের মধ্যে বৃহস্পতিবার কেমন কি বৃষ্টির সম্ভাবনা দেখুন সন্ধে থেকে রাতের মধ্যে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা অনেকটাই কমে গিয়েছে আকাশ মোটামুটি পরিষ্কার অর্থাৎ বৃহস্পতিবার দেখুন সন্ধে থেকে কিন্তু নিম্নচাপের প্রভাবটা একটু কমে সম্ভাবনা রয়েছে তো এখনকার মতো খবর এখানেই পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ